ভেবেছো ভাড়া টাড়া না ভাড়ার কথা ভুলে গেছো দিবো আর কি আঙ্কেল বাইরের যে গরম আর সাদের গরম আর আমার এই ভিতরের চর্বির গরমে বুঝছেন আমি যে কোনো সময় হিট স্টোক করা পারি এই কারণে সব কিছু গোলায় যায় আমার তা আমি জাল লেগে আইসি আপনার কাছে বিশেষ এক দরকারে আমার দুইটা বাইক নাইছে তো বাইক নিয়ে দুইটা তো ফালাই দিয়ে পারি না আর বাইরেও রাখা পারি না পোলাপান মানুষ কখন কী করে বইখো তা আমার কাছে যদি থাকে ওরা ভালো থাকবো

আচ্ছা আঠারোশো টাকা আচ্ছা ঠিক আছে আমি এটা মাইনে রইলাম ঠিক কিন্তু এদের কইয়া দিও বাসায় কখন আসবো কখন যাইবো পানি ঠিকঠাক ব্যবহার এইগুলা যেন ঠিক মতো করে তাহলে আমার আর কোনো আমত নেই আপনি এগুলো নিয়ে কিচ্ছু চিন্তা করবেন না বারিয়ালা তো সবাই একটা মানুষের জাতি না বারিয়ালার কথা কি ম্যাচে বেশি লুক থাকলে বলে সমস্যা নানান রকম দেখি ঝামেলা হয় পানি বলে বেশি খরচ হয় কারেন্ট বলে বেশি খরচ হয় গ্যাস বেশি খরচ হয় কি রকম সল্লি বল্লির কথা আমার জীবন আমি বহুত খাটাস দেখছি দূরে দোস্ত তুমি টেকনাথন তেতুলিয়া দূরে দূরে কেন তুমি সেন্টারে হও রাজধানীতে হও আমরা এটা থাকুম বাড়িওয়ালা কি কইছ এটা ক আসল কথা কও অনেক কষ্ট কইরে হাতে পায় ধইরে তারপরে বাড়ি আলেন আমি রাজি করাইছি তো ভাড়ার ব্যাপারটা হইলো পঁচিশশো টাকা তোমরা দুজনে দিবে ষোলোশো বাকিটা আমি দিবো একশো টাকা বেশি দিবো আমি কারণ তোমরা তো বেকার আরে ঢাকা শহরে আইলে এরকম বড় বাইরে নতুন যা আহে তাকে সহযোগিতা করে সিনিয়র জুনিয়র খেলা আমরা বুঝি খারাপ বুঝি না কারণ তুমি কি করবা ভাই কি আর করু আগে চুরি করে থাকতাম ওই তো ভালো ছিল আষ্ট টাকা দুইজনে মিলা দিতাম